নমস্কার, hello and welcome back to another live from J.K. Chandra Jewellers. আজকে আমরা লাইভ এসেছি আমাদের কলকাতা শোরুম থেকে এবং J.K. Chandra জুয়েলার্সে কিন্তু শুরু হয়ে গেছে ফেস্টিভ সেলিব্রেশনস। শারদীয়া উৎসব উপলক্ষে আমাদের মেকিং চার্জেসের ওপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় ছাড়। সেই অফারগুলো আমি একটু পরে অ্যানাউন্স করব, so please stay tuned. আজকের ভিডিওতে কিন্তু আমরা আমাদের লেটেস্ট কালেকশন এনেছি, আমাদের পুজো এবং ধনতেরাস কালেকশন যেগুলো আছে ব্রাইডাল এবং রেগুলার ওয়্যারের জন্য all kinds of light weight এবং মডার্ন ডিজাইনস এর নতুন কালেকশন আজকে এই এপিসোডে আমরা আপনার সাথে শেয়ার করব। আমাদের ভিউয়ার্সদের কিন্তু জানিয়ে দিই, অনেকেই যারা ইনকোয়ার করছে এখনো পর্যন্ত আমাদের প্রি বুকিং ধনতেরাসের জন্য কিন্তু শেষ হয়ে গেছে। আনফর্চুনেটলি আর আমরা প্রি বুকিং নিতে পারবো না। আমরা অলরেডি দুটো রাউন্ড করেছিলাম প্রি বুকিং এর জন্য এবং সেটা অলরেডি শেষ হয়ে গেছে। সো এইবারে যে পারচেজ গুলো আপনারা করতে চান, আপনারা কিন্তু অবশ্যই এই ফেস্টিভ সেলিব্রেশনের যেটি টাইম পিরিয়ড তার মধ্যে যে অফারগুলো চলছে সেগুলো কিন্তু অ্যাভেল করতে পারেন। যদি আজকের ভিডিওতে আপনাদের কোনো ডিজাইনস পছন্দ হয় বা এছাড়াও যদি আপনারা অন্য কোনো কালেকশন দেখতে চান বা প্রি বুকিং করতে চান, তাহলে অবশ্যই 6290693136 এই নাম্বারে অবশ্যই একবার কন্ট্যাক্ট করে নেবেন। সর্বত্র ডিটেলস আমাদের ক্যাপশনে দেওয়া আছে। ওকে, নাও ফাইনালি আমি পুজোর জন্য যে অফারটা আমরা রেখেছি আমাদের অডিয়েন্সের জন্য সেটা অ্যানাউন্স করি। মেকিং চার্জেস কিন্তু শুরু হবে ₹799 অনলি। এই 799 রুপিস থেকে কিন্তু শুরু হবে আমাদের মেকিং চার্জেস পার গ্রাম, অর্থাৎ 799 টাকা থেকে শুরু মেকিং চার্জেস পার গ্রাম। কিন্তু এই অফারটা কিন্তু খুবই খুবই লিমিটেড টাইম পিরিয়ডের জন্য, এটা কিন্তু valid till only 9th of October. So 9 তারিখ অবধি আপনাদের যা যা পারচেজ করতে লাগবে আপনারা অবশ্যই এই অফারটা অ্যাভেল করতে পারেন। এবং আমাদের প্রি বুকিং এরও ব্যবস্থা আছে, মানে যদি আপনি গোল্ড ভ্যালুটা দিয়ে যান আপনার জুয়েলারির জন্য, তাহলে কিন্তু আপনি পরেও জুয়েলারিটা কালেক্ট করে নিতে পারেন 100% গোল্ড ভ্যালু বুক করে নেওয়ার পর। ওকে, সো আজকে আর দেরি না করে আমি জাস্ট একটা স্নিক পিক দিই আমাদের লেটেস্ট কালেকশনের যে যে আইটেমস গুলো আমরা দেখাবো সেগুলো। আমি এই পাশে রেখেছি কয়েকটা ইয়াররিংস, এখানে কয়েকটা লাইট ওয়েট ইয়াররিংস আছে, কয়েকটা হেভি ওয়েট ইয়াররিংস আছে এবং তার সাথে রেখেছি আমরা কিছু লহরি ডিজাইনস, কিছু সুন্দর ব্রাইডাল চোকারের ডিজাইনস, একটা খুব সুন্দর পার্ল লহরির ডিজাইন, সাথে আছে আমাদের কিছু লাইট ওয়েটের উপরে ডায়মন্ডের মঙ্গলসূত্র, কিছু নতুন স্টাইলের গালা ভরা বালা এবং চুড়ি। এবং এই এপিসোডে স্পেশালি আনছি আমাদের light weight very very fashionable American diamond দিয়ে সেট করা লাইট ওয়েট ব্রেসলেটস এবং লাইট ওয়েট নোয়া। এই নোয়াগুলো আমাদের অনেকেই প্রতিটি এপিসোডেই আমরা অ্যাকচুয়ালি দেখাই, because every এপিসোডে এটার খুব ডিমান্ড থাকে। একদম স্টার্টিং রেঞ্জ 2 to 3 grams এর লাইট ওয়েট নোয়ার যেগুলো ডিজাইনস আছে সেগুলো আমরা এই এপিসোডে রেখেছি। ওকে, তাহলে আমরা আজকে শুরু করব কিন্তু আমাদের ইয়াররিংস দিয়ে। ইয়াররিংস এর ডিজাইনগুলো যেগুলো আজকে আমরা দেখাতে যাচ্ছি সেগুলো কিন্তু ব্রাইডালের জন্য খুবই সুটেবল, বা যদি আপনি শুধু একটা স্টেটমেন্ট ইয়াররিং চাইছেন যে আমি শুধু ইয়াররিং পরবো আর কিছু পরতে চাই না, সেই হিসেবেও কিন্তু এই ইয়াররিং গুলো খুবই ভালো। আমি ফার্স্ট ডিজাইনটা আপনাদের ভালো করে দেখাই। ফার্স্ট ডিজাইনটা হলো এইটা। এটার ওয়েটটা হলো 24.620 গ্রামস, 24 গ্রাম 620 মিলিগ্রাম। 24 গ্রাম 620 মিলিগ্রাম হলো এই ইয়াররিংটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো
2,11,100, 2,11,000,
2,11,000, 2,11,000। একটা কথা কিন্তু আমরা সবসময় আমাদের ভিউয়ার্সে মনে করিয়ে দিই যে ডিউরিং the video আমরা যে প্রাইসগুলো বলছি সেগুলো কিন্তু উইদাউট ডিসকাউন্ট, আমরা কোনো ডিসকাউন্ট অ্যাপ্লাই করছি না, ট্যাগ প্রাইসে প্রাইসগুলো বলছি। এগুলো কিন্তু আমরা যখন আপনি স্টোরে আসবেন বা স্ক্রিনশট নিয়ে আমাদের ডিটেলসগুলো জানতে চাইবেন তখন আপনারা ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা জানতে পারবেন। সো এই ইয়াররিংটা ছিল 2,11,000। আমরা নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। নেক্সট ডিজাইনটা হলো মাত্র 10 গ্রাম 850 মিলিগ্রাম, 10 গ্রাম 850 মিলিগ্রামের এই ইয়াররিংটা। এবং এই ইয়াররিংটার কিন্তু স্পেশালিটি হলো এটা দেখতে খুবই স্টাইলিশ, কিন্তু ওয়েট হিসেবে খুবই হালকা। 10 গ্রাম 850 মিলিগ্রামে এসে যাবে এই পেয়ারটা এবং এটা প্রাইসটা হলো
93,000, 93,000,
93,000, 93,000 হলো এই ইয়াররিংটার প্রাইস। ওকে, আরেকটা গর্জিয়াস ইয়াররিং দেখাই। এটাও কিন্তু ভীষণই ডিফারেন্ট দেখতে, এগুলো কিন্তু একদম সম্পূর্ণ নতুন স্টাইলের ইয়াররিংস আমরা রেখেছি। 20 গ্রাম 130 মিলিগ্রাম, 20.130 গ্রামস। দেখতেও এটাও যতটা কিন্তু বড় সড়ো, এটা কিন্তু ওয়েট হিসেবে মানে ওয়েট অনুযায়ী ভলিউমটা খুবই খুবই ভালো। 20 গ্রাম 130 মিলিগ্রামের এই ইয়াররিং এর পেয়ার এবং এটা প্রাইসটা হলো
1,72,500,
1,72,500, 1,72,500 টাকা হলো বিফোর ডিসকাউন্ট এই ইয়াররিংটার প্রাইস। এবং জাস্ট আপনাকে একটা আইডিয়া দেওয়ার জন্য আমি একটা শুধু তুলে দেখিয়ে দেবো এটার মোটামুটি লেন্থটা কতটা আসতে পারে। এটার লেন্থটা কিন্তু এরকম আসবে and it's extremely stylish. So ভলিউমটা কিন্তু ডেফিনেটলি আপনারা পেয়ে যাবেন এই টাইপের ইয়াররিংস গুলো নিয়ে।
ওকে, এইবারে যাব আমাদের কিছু ব্রাইডাল নেকলেসেস এর দিকে। প্রথমেই আমরা দেখাতে চাই আমাদের অ্যাকচুয়ালি আমরা ব্রাইডাল নেকলেসটা দেখাই, কিন্তু অনেক সময় আমরা ছোট নেকলেসের অনেক এনকোয়ারিজ পাই। সো আমি পুরো যে যা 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 কিছু ডিসপ্লেতে আছে আমি সবকটারই প্রাইস এন্ড ওয়েট ডিটেলস আপনাকে বলে দেবো। ফার্স্ট আমি লহরিটার ওপরে একটু কনসেন্ট্রেট করি। এটা ডিজাইনটা আমি একটু দেখাতে চাই। এখানে খুব সুন্দর একটা পাতার লাইন করা আছে all the way through the middle, এবং এটার খামিটা ঠিক এরকম একটা হাফ ফ্যানের ডিজাইন, মিনের হালকা টাচ করা আছে। এটার ওয়েটটা হলো 49.460 grams, 49 গ্রাম 460 মিলিগ্রাম। এটার ওয়েট হলো 49.460 grams এবং প্রাইস হলো
4,23,800.
4,23,800, 4,23,800। 4,23,800 হলো এই ফুল লেংথ লহরিটার প্রাইস এবং সাথে আছে ম্যাচিং ইয়াররিংস। ইয়াররিংস এর ওয়েটটা হয়েছে 10.710 grams, 10 গ্রাম 710 মিলিগ্রাম। 10 গ্রাম 710 মিলিগ্রাম হলো এই ইয়াররিং গুলোর ওয়েট এবং এটার প্রাইসটা হলো
91,800.
91,800। এই ইয়াররিংটার প্রাইস হলো 91,800। তো 91,800 প্লাস 4,23,800, এই দুটোর মিলিয়ে প্রাইসটা কত হচ্ছে?
5,15,600.
5,15,600। 5,15,600 হলো এই পুরো সেটটার প্রাইস, 5,15,600। ওকে, এবারে দেখাচ্ছি এর সঙ্গেই একটা ম্যাচিং করে রাখা আছে একটা খুব লাইট ওয়েট নেকলেস। এটা আপনারা গিফটিং এর জন্যও দিতে পারেন, নিজের জন্যও নিতে পারেন। এটা খুবই সুন্দর একটা ডিজাইন লাইট ওয়েটের ওপরে। এটার ওয়েটটা হলো 14 গ্রাম 930 মিলিগ্রাম। 14 গ্রাম 930 মিলিগ্রাম হলো এই ইয়াররিংটার ওয়েট, সরি এই নেকলেসটার ওয়েট। এবং এটার মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা মিনের কাজ করা আছে, ছোট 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 ফ্লাওয়ার্স দিয়ে। এটার প্রাইসটা হলো
1,27,900. 1,27,900.
1,27,900, 1,27,900 হলো এই নেকলেসটার প্রাইস বিফোর ডিসকাউন্ট। সাথে রাখা আছে একটা চোকার লাইট ওয়েটের ওপরে, কিন্তু এটারও ভলিউমটা কিন্তু খুবই ভালো, 8 গ্রাম 950 মিলিগ্রাম। 8 গ্রাম 950 মিলিগ্রাম হলো এই চোকারটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো
76,700.
76,700। 76,700 মানে 76,700 হলো এই চোকারটার প্রাইস। এগুলো কিন্তু ব্রাইডাল সেটের সাথে ওপরে যদি একটু কাভারেজ চান, এই চোকারগুলো খুবই তার সঙ্গে মানে একটা ভালো ম্যাচ করে যায়। এবং এছাড়াও কিন্তু এই চোকারগুলো স্ট্যান্ড অ্যালোন খুবই সুন্দর ডিজাইনস।
ওকে, এইবারে যাব আমাদের one of our very very exclusive collection, আমাদের ব্রাইডাল কালেকশনের একদম লেটেস্ট ডিজাইনের মধ্যে একটা। ওয়েটটা হলো 128 গ্রাম 40 মিলিগ্রাম, 128.040 grams। 128.040 grams হলো এই নেকলেসটার ওয়েট। এখানে কিন্তু আপনারা যদি জুম ইন করেন, আপনারা দেখতে পাবেন এখানে খুব সুন্দর ছোট ছোট ফ্লাওয়ার্স এর উপরে আইভরি এবং রেড মিনাকারির ওয়ার্ক করা আছে। সাথে আছে একটা বড় ফ্লাওয়ার, তার উপরে খুব সুন্দর রেড মিনাকারির কাজ করা এবং ওভারঅল পুরো নেকলেসটায় কিন্তু ট্রাই কালার মিনাকারি টাচ করা আছে, রেড, ইয়েলো এবং ব্লু এর। তো দেখতে ওভারঅল জিনিসটা খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এটার প্রাইসটা হবে
10,97,200.
10,97,200 হলো এই নেকলেসটার প্রাইস, 10,97,200। সো আপনি যদি সত্যি একটা শো স্টপার পিস চাইছেন, তাহলে লুক নো ফার্দার, এটা কিন্তু খুবই সুন্দর একটা পিস। তার সাথে আছে খুব স্টাইলিশলি ডিজাইন করা ইয়াররিংস, 21.360 গ্রামসের, 21 গ্রাম 360 মিলিগ্রামের এই ইয়াররিং গুলো। প্রাইসটা হলো
1,83,000.
1,83,000। ইয়াররিং গুলো প্রাইস হলো 1,83,000। সো টোটাল সেটটার প্রাইস কত আসছে?
12,80,200.
12,80,200। এই পুরো সেটটার প্রাইস হবে 12,80,200। 12,80,200 টাকা হলো এই সেটটার প্রাইস বিফোর ডিসকাউন্ট। এবং এই নতুন কালেকশনেও কিন্তু আমাদের ডিসকাউন্ট অ্যাপ্লিকেবল আছে। সো আপনার যে কোনো ডিজাইন পছন্দ হলে সেখানে কিন্তু আপনি ডেফিনেটলি একটা অফার অ্যাভেল করতে পারবেন। Okay, coming to our next piece. এইগুলো সত্যি সবকটা যেগুলো আমরা দেখাচ্ছি ভীষণই এক্সকুইজিট এবং ভীষণই সুন্দর ডিজাইনস। লকেটটা আমি একটু ভালো করে দেখাচ্ছি, ওয়েটটা আমি আগে বলে দিই, 58.480, 58.480 গ্রামস হলো এটার ওয়েট। এবং এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খানিকটা পার্লের সেটিংও করা আছে, সঙ্গে আছে রেড মিনাকারি, গ্রিন মিনাকারির কাজ, অ্যান্ড অফকোর্স পার্লের তো একটা স্ট্রিঙ্গিং করাই আছে। এবং নিচের পুরো কাজটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে গেছে, ভীষণই ইন্ট্রিকেট, খুবই সুন্দর দেখতে এই জিনিসটা। সো সীতাহারের ওয়েটটা আমি আরেকবার বলে দিচ্ছি, 58.480 গ্রামস। এটা প্রাইসটা হলো
5,01,000.
5,01,000 হলো সীতার হারের প্রাইসটা। সাথে আছে ম্যাচিং ইয়াররিংস। ইয়াররিং গুলোর ওয়েটটা বলে দিচ্ছি, 20 গ্রাম 520 milligram, 20.520 grams, 20.520 grams। এখানে কিন্তু পার্লের সুন্দর হ্যাঙ্গিং করা আছে টু ম্যাচ the Locket. Earring এর প্রাইসটা হলো
1,75,800.
1,75,800, 1,75,800 হলো ইয়াররিং গুলোর প্রাইস। ওভারঅল টোটালে যদি আপনি সেটটা নিতে চান, তাহলে সেটা কত প্রাইস পড়বে?
6,76,800.
6,76,800 পড়বে এই পুরো সেটটার প্রাইস বিফোর ডিসকাউন্ট। 6,76,800 হলো এই পুরো সেটটার প্রাইস ডিসকাউন্টের আগে। ওকে, এবারে আমরা যাব কিছু লাইট ওয়েট ডায়মন্ডের মঙ্গলসূত্রের দিকে। ডায়মন্ডের মঙ্গলসূত্র দিয়ে কিন্তু অনেক কোয়ারিজই আমরা পাই। সো আজকের ভিডিওতে আমরা কিছু ডিজাইন শেয়ার করছি। প্রথম ডিজাইনটা দেখাচ্ছি। এরকম ডিজাইনটা, এখানে মাঝখানে ডায়মন্ডের সেটিং করা আছে, দেখতে কিন্তু ভীষণ মিষ্টি and perfect for daily use। এগুলো ঠিক যেমন ইউজ করার তেমন ইউজ করতে পারেন এভরিডে ওয়্যারের জন্য। এটার টোটাল ওয়েটটা হলো, সোনার দাম, সোনার ওয়েটটা হলো 5.090, 5 গ্রাম 90 মিলিগ্রাম। 5 গ্রাম 90 মিলিগ্রাম হলো এই ডায়মন্ড মঙ্গলসূত্রটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো
51,600.
51,600। 51,600 হলো এই মঙ্গলসূত্রটার টোটাল প্রাইস। ওকে, আরেকটা ডিজাইন শেয়ার করছি আমরা। এটা টোটাল ওয়েটটা হচ্ছে 5.092, 5.092 হলো এই মঙ্গলসূত্রর ওয়েটটা এবং আপনারা দেখতেই পাচ্ছেন একদিকে কিন্তু সোনার ফ্লাওয়ার একটা করা আছে এবং তার সাথে ঠিক পাশে একটা ডায়মন্ডের করা আছে। এটা টোটাল প্রাইসটা হলো
54,300. 54,300.
54,300 হলো এই মঙ্গলসূত্রটার প্রাইস। 54,300 হলো এই মঙ্গলসূত্রটার প্রাইস। ডিসকাউন্ট কিন্তু প্রতিটি আইটেমেই আছে, কিন্তু ভ্যালিড টিল 9th October. আমি বাকি জিনিসগুলো দেখানোর আগে আমাদের ভিউয়ার্সদের আরেকবার মনে করিয়ে দিই আমাদের ডিসকাউন্ট অফারটা। দুর্গাপুজো উপলক্ষে কিন্তু আমাদের স্পেশাল ফেস্টিভ সেলিব্রেশন শুরু হয়ে গেছে, সেটা ভ্যালিড হবে টিল 9th October এবং অফারটা হলো per gram making charges will be only rupees 799, starting from rupees 799 only.
অর্থাৎ 799 টাকা থেকে শুরু প্রতি গ্রামে আপনাদের মেকিং চার্জেস। সো ডেফিনেটলি আসবেন আমাদের স্টোরে। এই অফারটা কিন্তু আমাদের কাঁথি এবং কলকাতা দুটো ব্রাঞ্চে অ্যাভেলেবল। আপনাদের যদি কোনো আইটেম প্রি বুক করতে হয়, সেটা ডেলিভার করতে হয়, সেই ডেলিভারিজে কিন্তু এই অফারটা applicable as well. So of course একটু ডিটেলসে জানতে 62906 93136 এই নাম্বারে ফোন করবেন প্যান ইন্ডিয়া ডেলিভারি সম্বন্ধে জানার জন্যেও। Alright, so we'll move on. এখন আমাদের কিছু সুন্দর গালা ভরা বালা এবং চুড়ির ডিজাইনস আমরা শেয়ার করতে চাই। প্রথমে আমি গালা ভরা বালা একটা ডিজাইন দেখাই। ডিজাইনটা আমি জাস্ট একটু জুম ইন করে দেখাতে চাই। ঠিক এইভাবে গেছে কাজটা এবং মুখটা এরকম পুরোপুরি ছেলা করা। সো এই টাইপের ডিজাইনে কিন্তু আপনার গ্লেজটা খুবই ভালো থাকবে এবং বডিটা এরকম। So half and half design একটা আছে, এগুলো কিন্তু খিলেন করা আছে, কোনো অসুবিধা হবে না সাইজের জন্য। প্রতিটি পিসের ওয়েট অ্যাপ্রক্সিমেটলি 13 গ্রাম 200 মতন। প্রতিটি পিসের ওয়েট মোটামুটি 13 গ্রাম 200 মতন। অ্যান্ড আমি টোটাল ওয়েটটা বলে দিচ্ছি। টোটাল ওয়েটটা হবে
13 গ্রাম।
26.4 গ্রামস অ্যাপ্রক্সিমেটলি হলো টোটাল ওয়েটটা, এবং এটা অ্যাপ্রক্সিমেট প্রাইসটা হলো
2,28,500।
2,28,500। 2,28,500 হলো এই গালা ভরা বালার প্রাইসটা। ওকে, এগুলো কিন্তু পরলেও ভীষণ স্টাইলিশ লাগে। আমি জাস্ট একটা পরে দেখাচ্ছি আপনাদের। জিনিসটা কিন্তু ঠিক এরকম, এবং কনভেনশনাল গালা ভরা বালার থেকে কিন্তু এগুলো একটু আলাদা, because মুখের ডিজাইনটা ডিফারেন্ট। ওকে, আরেকটা গালা ভরা বালার ডিজাইন শেয়ার করি আমরা। এটা ভীষণ ট্রেডিশনাল বাট একদম টাইমলেস। এটা সত্যি কথা বলতে আপনি যে কোনো সময় পরলে এটা কোনোদিন আউট অফ স্টাইল যাবে না। মুখটা ঠিক এইরকম এবং বডিটা পুরো টুইস্টেড একটা ডিজাইন। ওভারঅল ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং এই বালাটা লাইট ওয়েটের উপরে আছে। 9 গ্রাম 760 মিলিগ্রাম, 9.760 গ্রামস হলো এই বালাটার একটা পিসের অ্যাপ্রক্সিমেট ওয়েট। আমি পুরো পেয়ারটার ওয়েটটা বলে দিচ্ছি,
19 গ্রাম।
700 milligram.
19.700 grams হলো approximate weight of this pair. দুটো মিলিয়ে 19 গ্রাম 700 মিলিগ্রাম হলো অ্যাপ্রক্সিমেট ওয়েট গালা ভরা বালার এবং এটার প্রাইসটা হলো
1,65,900।
1,65,900, 1,65,900 হলো এই বালাটার প্রাইস। ওকে, নেক্সট আছে একটা খুব সুন্দর, খুব ডিফারেন্ট টাইপের একটা চুড়ি। আমি ডিজাইনটা যতটা চেষ্টা করছি, মানে পারছি দেখাতে ক্যামেরাতে, এই ডিজাইনটা খুবই ভালো এবং সত্যি কথা বলতে ক্যামেরায় বোঝাও যাচ্ছে না রিয়েল লাইফে গ্লেজটা কতটা ভালো, বাট I hope আপনারা মোটামুটি বুঝতে পারছেন কতটা সুন্দর এটার ছেলার কাজ এবং কতটা সুন্দর লাইট অ্যান্ড রিফ্লেকশন পাচ্ছেন এটাতে। এই দুটো পিসের একসাথে ওজনটা হলো 24 গ্রাম 590 মিলিগ্রাম। 24 গ্রাম 590 মিলিগ্রাম হলো এই দুটো পিসের ওয়েট এবং এটার প্রাইসটা হলো
2,10,700।
2,10,700 হলো এই পেয়ারটার প্রাইস। দেখতে কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা চুড়ির কিন্তু বেশি ওয়েট নয়, অ্যাপ্রক্সিমেটলি 12 থেকে 12.5 গ্রামে পেয়ে যাচ্ছেন আপনারা এক একটা চুড়ির ওয়েট। সো এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে ছেলা করা চুড়ি ডিজাইনস। ওকে, ফার্স্ট ডিজাইনটা দেখাই। এটা কিন্তু সুন্দর একদম লাইট ওয়েটের ওপরে এবং এটা কিন্তু অফিসের জন্যে এবং জাস্ট ডেলি ওয়্যারের জন্য, রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো সবকটাই ভেরি সুটেবল। আমি একদম জুম ইন করে ডিজাইনটা দেখানোর চেষ্টা করছি এবং ওভারঅল ডিজাইনটাও দেখাই। এটা ভীষণ ট্রেন্ডি একটা ডিজাইন, একদম লাইট ওয়েটের ওপরে। 8.900 grams, 8 গ্রাম 900 মিলিগ্রাম হলো এই ব্রেসলেটটার ওয়েট এবং এর সঙ্গে আছে একটা ডাবল লকিং সিস্টেম। আপনি এরকম করে হুকটা খুলে, ক্লাসপটা খুলে পরতে পারেন জিনিসটা এবং জিনিসটা ঠিক এইভাবে দেখাবে। সো দেখতে তো খুবই সুন্দর, খুবই গর্জিয়াস লাগছে। এটার প্রাইসটা হলো
80,900,
80,900 হলো এই ব্রেসলেটটার প্রাইস বিফোর ডিসকাউন্ট। ওকে, এই টাইপের ডিজাইনে আমি আরেকটা শেয়ার করছি ব্রেসলেট। এটা কিন্তু একটা খুব সুন্দর মাদার অফ পার্লের শেল বসানো আছে মাঝখানে এবং এর সঙ্গে একটা পুরো সুন্দর এডি সেটিং করা ডিজাইন, সেম কনসেপ্টই করা ডাবল লক সিস্টেমে। 11 গ্রাম 330 মিলিগ্রাম, 11 গ্রাম 330 মিলিগ্রাম হলো এটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো
98,800।
98,800, 98,800 before discount হলো এই ব্রেসলেটটার প্রাইস।
আরেকটা ডিজাইন শেয়ার করি এই রেঞ্জের মধ্যেই, 10.700 grams, 10.700 গ্রামসের এই ব্রেসলেটটা। এগুলো সবকটাই কিন্তু খুব ভালো একটা লাইট ওয়েটের মধ্যে আছে, যাতে এটা আপনি রেগুলার ওয়্যারের জন্য ইউজ করতে পারেন এবং সব রকম আউটফিটস এর সাথেও কিন্তু যাবে পুরো ব্যাপারটা। ওকে, 10 গ্রাম 700 মিলিগ্রাম হলো এটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো
93,900.
93,900। 93,900 হলো এই ব্রেসলেটটার প্রাইস। ওকে, এবং ভিডিওর শেষে আমরা আমাদের পপুলার ডিমান্ডে দুটো লাইট ওয়েট নোয়া ডিজাইন শেয়ার করব। 2 থেকে 3 গ্রামের মধ্যে যে নোয়াগুলো আমরা এখন তৈরি করছি সেগুলোর প্রচন্ড ডিমান্ড এবং প্রচন্ড চাহিদা, প্রচন্ড ফেভারিট হয়ে গেছে আমাদের অডিয়েন্সের মধ্যে। ফার্স্ট ডিজাইনটা শেয়ার করছি 3 গ্রাম 550 মিলিগ্রাম। 3 গ্রাম 550 মিলিগ্রামে দেখুন কতটা কাভারেজ আপনি পাচ্ছেন। আমি একটা হাতেও পরে দেখাচ্ছি জাস্ট টু শো you যে কতটা আপনি কাভারেজ পেয়ে যাবেন এটায়। 3 গ্রাম 550 মিলিগ্রাম, এটার প্রাইসটা হলো
31,700.
অনলি 31,700 হলো এই নোয়াটার প্রাইস। এবং the good news is যে এই খুবই লাইট ওয়েট নোয়ারগুলোর ওপরেও কিন্তু ডিসকাউন্টটা অ্যাপ্লিকেবল। সো বুক করার জন্য কিন্তু অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করে নেবেন। এই নোয়াটা শেয়ার করছি আরেকটা ডিজাইনে, 3.380 grams, 3.380 grams হলো এই নোয়াটার ওয়েট। এটার পুরো বডিটা কিন্তু বেশ ডিফারেন্ট ডিজাইনে, এগুলো এরকম করে একটা ওয়েভি ডিজাইন করা আছে, so it looks really different, খুব ট্রেন্ডি দেখতে জিনিসটা। 3.38 গ্রামস এর এই নোয়া এবং এটার প্রাইসটা হলো
30,200.
30,200, 30,200 মাত্র আপনি পেয়ে যাচ্ছেন একটি ফুল কাভার নোয়া, ফুল কাভার নোয়া। এবং আগেন আমি যেরকম কিছু লাস্ট ফিউ এপিসোডেও করছি, এই এপিসোডেও আমি কিছু ক্লারিফিকেশনস করে দিই রিগার্ডিং this full cover নোয়াস। আমাদের কাছে ফ্রিকুয়েন্টলি আস্কড কোয়েশ্চেন্স যেগুলো হয় সেগুলো হলো, নাম্বার ওয়ান হলো এটা কি জলে ইউজ করলে মুছে যাবে সোনার রংটা? ফার্স্ট অফ অল এটা রং করা জিনিস নয়, এটার উপরে সোনার শিটস করে এই জিনিসটা তৈরি করা আছে। সো ডেফিনেটলি জল লাগলে এটার কোনো ক্ষতি হবে না, কোনো অসুবিধা হবে না ইউজেজের জন্য। সেকেন্ড কোয়েশ্চেন হলো এটা কি রেগুলার ইউজের জন্য সুটেবল? ইয়েস, এটা রেগুলার ইউজের জন্য সুটেবল, কিন্তু এটা ডেফিনেটলি একটা কমন নলেজ যে আপনি যদি এটা 10 গ্রামের নোয়া নেন যেটা ফুল কাভার ভার্সেস যদি আপনি একটা 3 গ্রামের নোয়া নেন যেটা ফুল কাভার্ড, তাতে কিন্তু একটাই ডিফারেন্স থাকবে, সোনার শিটটা কিন্তু পাতলা থাকবে। তো যে রাফ ইউজটা আপনার 10 গ্রামের নোয়া যেটা সহ্য করতে পারবে, সেটা আপনার 3 গ্রামের নোয়া হয়তো সহ্য করতে পারবে না। সো সেইভাবে সেই বুঝে কিন্তু আপনারা এই লাইট ওয়েট নোয়াগুলো ইউজ করবেন। যদি আপনার মনে হয় যে না, আপনার লাইফস্টাইল এমনই যেখানে আপনার হাতে অনেকটা ঠোকর লাগে বা এরকম কিছু জিনিস যেখানে আপনার হাতের অনেক ইউজেজ আছে, সেই সময়টা কিন্তু এই নোয়াটা খুলে রাখবেন এবং কাজটা করে নেওয়ার পর আবার নোয়াটা পরে নেবেন। ডেফিনেটলি এটা রেগুলার ইউজের জন্য সুটেবল। এগুলো আমাদের প্রচুর সেল হয়েছে এবং আমাদের এখনো পর্যন্ত কোনো নেগেটিভ ফিডব্যাক তো আমরা পাইনি। So we are also hoping যে আপনি যদি এটা ফার্স্ট টাইম কেনেন, আপনার অসুবিধা হওয়া একেবারেই উচিত নয়। ওকে, আজকের ভিডিওটা এই অবধি। We hope you enjoyed the episode. আজকে যা যা ডিজাইনস দেখিয়েছি, আপনার যদি কিছু পছন্দ হয়, সেটা যদি আপনি প্রি বুক করতে চান, তাহলে অবশ্যই 6290693136 এই নাম্বারে একটু কন্ট্যাক্ট করে নেবেন ফর প্রি বুকিং। এবং যাওয়ার আগে আমি আরেকবার অফারটা রিমাইন্ড করে দিই আমাদের অডিয়েন্সকে। 9th October অবধি কিন্তু মেকিং চার্জেসে আছে ফেস্টিভ সেলিব্রেশনস এর জন্য দারুণ কিছু অফার। 799 রুপিস থেকে শুরু মেকিং চার্জেস পার গ্রাম, অর্থাৎ 799 টাকা থেকে শুরু মেকিং চার্জেস পার গ্রাম। অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, 9 তারিখ 9th October অবধি কিন্তু এটা ভ্যালিড। আমাদের এছাড়াও প্রচুর নতুন কালেকশনস আসছে, সেগুলো আমরা আস্তে আস্তে আপডেট করতে থাকি আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজে। তাই অবশ্যই ফলো করবেন আমাদের ইনস্টাগ্রামে jkchandra_jewellers এবং ফেসবুকেও কিন্তু আমাদের পেজ আছে, সেটা ফলো করবেন to be updated with the latest designs. Thank you so much for watching. খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।